নতুন রেসিপি নিয়ে হাজির মোরগ পোলাও। তেল দিয়ে দিলাম কড়াইতে, পেঁয়াজ দিয়ে, এলাচ দারচিনি দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, রসুন বাটা, সাথে দিয়ে দিব জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, আর দিয়ে দিব এখানে পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম বাটা 2 চামচ। তো পরিমাণ মতো পানি দিয়ে এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। সাথে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো মশলাটা আমি 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিব, যাতে বাদামের স্মেলটা না থাকে। তো 1 মিনিট পর ফিরে আসলাম, দেখেন মশলাটা কষিয়ে তেল উপরে উঠে গেছে। তো এখানে আমি মোরগটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য, আদা রসুন বাটা দিয়ে, সামান্য 1 চামচ ঘি দিয়ে মাংসটা ম্যারিনেট করা ছিল। তো এবার মশলার ভিতরে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে 1-2 মিনিটের মতো রান্না করে নিব। তো ঢাকনা খুলে দেখুন মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। তো এরপর দিয়ে দিব কিশমিশ, আলু বখরা, সাথে 2-3টা কাঁচামরিচ, গুঁড়া দুধ। তো দিয়ে আবার নাড়াচাড়া করে নেব ভালো করে। তো মাংসটার উপরে এবার ঘি দিয়ে দিব আমি অল্প পরিমাণ। তো ঘি দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আবার 2 মিনিট পর ফিরে আসলাম ঢাকনা খুলে, দেখেন মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব সাথে উপরে। তো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা ব্রয়লার মুরগি দিয়ে আমি করছি, তো রান্নাটা বেশিক্ষণ লাগবে না হতে, মাংসটা সিদ্ধ তো অনেকটা হয়ে গেছে। আবার ঢাকনা খুলে দেখব। তো একটি চুলায় আমি করে নিলাম হচ্ছে পোলাওটা রান্না, সাদা পোলাও। এখানে সব কিছু দিয়ে দুধ দিয়ে দিলাম। তো পোলাওটা রান্না আমার হয়ে গেছে, বাকিটা মশলার ঝোল ছিল সেটা আমি দিয়ে দিলাম। মাংস থেকে উঠানো সেই ঝোলটা দিয়ে আবার একটু মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবার। তো রান্না করা পোলাও হয়ে গেছে। এখানে আমি উপর থেকে কিছুটা পোলাও উঠে নিব। তো একটা প্লেটে উঠিয়ে রাখলাম। তো এখন বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তা দিয়ে যে মাংসটা আমি রান্না করে রেখেছিলাম সেটা আমি পুরোটা দিয়ে দিব। একে একে সবগুলি মাংস আমি বিছিয়ে নেব। এখানে আমি লেগ পিস নিয়েছি সবগুলি, আপনারা চাইলে পুরো মুরগির মাংসটা দিয়ে করতে পারেন। তো আলু বখরা দিয়ে দিব এখানে উপরে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, সব কিছু দিয়ে এবার আবার বাকিটা দমে দিয়ে দিলাম আমি। এখানে 10 মিনিটের মতো দমে রাখবো। তো 10 মিনিট পর আবার ফিরে আসলাম। তো রান্না হয়ে গেছে আমার পুরাটা মোরগ পোলাও।
তো এইভাবে মজার মজার রেসিপি পেতে সবাই Nahar's Cooking-এর সাথে থাকবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে। Nahar's Cooking-এর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।